আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, অনেক দিন আগে আমি আর মিজান ভাই বংশাল গিয়েছিলাম। যাওয়ার সময় ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আমরা এখন খোলামোড়া লঞ্চ ঘাটে উঠে বসে আছি, লঞ্চে করে যাব সোয়ারীঘাটে। যাওয়ার সময় চারপাশের দৃশ্যটা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। খোলামোড়া লঞ্চ ঘাট থেকে সোয়ারীঘাট যাওয়ার পথে বুড়িগঙ্গা যেন ঢাকার হৃদয় স্পন্দন। চারপাশে জীবন আর যাত্রার ছন্দে নদীটা বয়ে চলে আপন গতিতে। বুড়িগঙ্গা শুধু পানি নয়, হাজারো মানুষের আশা ভরসার রাস্তা। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এই নদীর বুকে চলে জীবনযাত্রা। নৌকা, লঞ্চ আর কলরব বুড়িগঙ্গা যেন এক চলমান শহর, যেখানে প্রতিটি ঢেউয়ে মিশে আছে ঢাকার ইতিহাস আর মানুষের স্বপ্ন। বুড়িগঙ্গার বুকে লঞ্চ এগিয়ে চলে সোয়ারীঘাটের দিকে, তখন মনে হয় শহরটা নদীর সঙ্গে কথা বলছে। চঞ্চল, বর্ণিল আর জীবন্ত। খোলামোড়া থেকে সোয়ারীঘাট মাঝপথে বুড়িগঙ্গা যেন এক নদী নয়, বরং এক গল্প, যেখানে প্রতিটি নৌযাত্রায় লুকিয়ে আছে জীবনের রং। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।